মিরপুরের ইন্ডোরে একের পর এক পুল শট খেলে ছক্কা Najmul Hossain Shanto র ব্যাটে। Fortune বরিশালের একাদশ থেকে বাদ পড়ে কি ব্যাট হাতে নিজের ক্ষোভ ছাড়লেন শান্ত, নাকি বিপিএলের মাঝে শুরু করে দিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি? ন্যাশনাল টিম ক্যাপ্টেন, বসে থাকতে হয় ডাগ আউটে, নিজের প্রতি জেদ কাজ করাটা স্বাভাবিক। বিপিএলের বর্তমান চ্যাম্পিয়ন্সদের স্কোয়াডে এত তারকা ক্রিকেটার, যেখানে শান্তর মতো ক্রিকেটারকেও সুযোগের অপেক্ষায় থাকতে হয়। বরাবরের মতো পুল শটে one of the best batter Shanto. Bowling মেশিনের সাহায্যে নেট প্র্যাকটিসে কাপ্তানের এমন শট খেলা নতুন কিছু নয়। 22 গজে টাইগার ক্যাপ্টেনের আগ্রাসন খুব বেশি মিস করছেন ভক্তরা। আপনাদের জানিয়ে রাখা, বিপিএলের ফাইনালে Fortune Barishal শিরোপা জয়ের ম্যাচে শান্তকে দেখা যাওয়ার সম্ভাবনা খুব কম বললেই চলে। সেই কারণেই বসে নেই শান্ত। টুর্নামেন্ট শেষ হতে না হতেই পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নিজের ব্যাটকে আরও ধারালো করছেন। জাতীয় দলের মূল ক্যাম্প শুরু হওয়ার আগেই জাকের আলীদের নিয়ে কাজ শুরু করে দিয়েছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। বিসিবির কোচ সোহেল ইসলামকে সঙ্গে নিয়ে শান্তকে কাজ করতে দেখা গিয়েছে বুধবার। ব্যাটে রান নেই, হারানোর ফর্ম ফিরে পেতে আপ্রাণ চেষ্টা। বরিশালের জার্সিতে 5 ম্যাচ খেলার সুযোগ হয়েছে, চারবারই সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। ডাবল ডিজিটে 41 রানের ইনিংস খেলেই শান্তকে শান্ত থাকতে হয়। একাদশে না থাকার কারণ হিসেবে ক্যাপ্টেন Tamim Iqbal জানিয়েছিলেন, কম্বিনেশনের কারণে সেরা একাদশের বাইরে শান্ত। ন্যাশনাল হিরো ফিরবেন ন্যাশনাল ডিউটি দিয়েই, এমনটাই তো চাওয়া টাইগার সমর্থকদের। মিরপুর হোম অফ ক্রিকেট থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।